একটা প্রাণী কিন্তু কারোর সাথে বেইমানি করে না, মানুষ বেইমানি করে, কিন্তু একটা প্রাণী কারোর সাথে বেইমানি করে না। আমরা নিজেরা পরীক্ষা না করে আমরা কোনো কথা আপনাদের সামনে বলি না। তো রানিং ডিমের হাঁস ৮০% রানিং ডিমের হাঁসও যদি আপনি নিয়ে যান, তাতেও আপনার হাঁসের কোনো ক্ষতি হবে না, হাঁসের জালির তলির কোনো ক্ষতি হবে না, এটা 100%। এই ডিমটাকে ধরে রাখতে, আপনি যদি ডিমটা ধরে রাখতে চান, ৮০% ডিম যে ক্রয় করে নিছেন, যদি আপনি ৮০%-এর মধ্যে যদি আপনি ৫০%ও ধরে রাখতে চান, তাহলে আপনি যেদিন নেবেন ওই দিনই খাবার এই এত পরিমাণ দিবেন, আর তাকে চেষ্টা করিয়া এত পরিমাণ খাওয়াবেন তার যেটা রুচি হয়, এই এক সপ্তাহ খাবারের পরে তার পেটে যে ডিমটা আছে সেটা লড়বে না, আর সে বুঝতে পারবে যে আমার মালিক আমাকে যেখান থেকে নিয়ে এসেছে সে আমাকে আদর করতেছে, আমি তাকে দেওয়া উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির ভিডিওগুলো দেখেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে নিয়ে আসছি, সেটা হলো ৮০% ডিম পাড়া হাঁস ক্রয় করেও হাঁস বাড়িতে আনলে ডিম বন্ধ হয়ে যায়, এর কারণ কি? এই বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আমার সাথে থাকুন, ভিডিওটা লক্ষ্য করে শুনুন। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে একেবারে একদিনের বাচ্চা থেকে নিয়ে রানিং ডিম পর্যন্ত আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। তো চাহিদা তো সবার সমান থাকে না, বিভিন্ন জনের বিভিন্ন চাহিদা থাকে। বিশেষ করে যারা রানিং ডিমের হাঁস চান, আমরা ওনাদেরকে রানিং ডিমের হাঁস দিয়ে থাকি। যে বিষয়গুলো আমাদের সামনে একেবারে জটিল হয়ে যায়, এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। তো এই কথার কারণ হইল যে আমরা যে ৮০% যে ডিমটা, যে হাঁসের মধ্যে ডিমটা আসে, সে তো পরিপূর্ণ হাঁসের ডিমে আসলো। অনেক সময় 85%, 70, 60 এরকম আসতে পারে। তো আমরা একটা আমরা যে কামার করি, আমরা যেভাবে পরিচর্যা করি, আমাদের কাছে আপনার 85%, 90 পর্যন্ত আসে। তো অনেকেই রানিং ডিমের হাঁস চান, আমরা রানিং ডিমের হাঁসটাই দিই। রানিং ডিমের হাঁসটা দেওয়ার পরে যিনি ক্রয় করে নিয়ে যাচ্ছেন উনিও জানে এবং দেখছেনও যে এটা রানিং ডিম দিচ্ছে।
তো ওনাকে ওই হাঁস আমরা গাড়িতে উঠিয়ে দিলাম। বাড়িতে যাওয়ার পরে যেখানে আপনার ৮০% ছিল, ওই দিনই আপনি ৪০% কমে যাচ্ছে। আবার আপনি বাড়িতে নেওয়ার পরে ১, ২, ৩ দিন পাবেন। যে ৪০% ৮০% ছিল, গাড়িতে উঠানোর পরে ৪০% চলে গেছে, বাকি ৪০% যেটা আপনার হাঁসের মধ্যে রয়েছে সেটাও আবার ৩ দিন পরে বন্ধ হয়ে যাবে। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন পাবেন, এরপরে আপনি আর পাবেন না। ওই একটা দুইটা পাইতে পারেন, এরপরে আর পাবেন না। এর কারণটা কি, এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য আজকে ওই ভিডিওতে আসা। তাহলে আসুন আমরা কথাগুলো সুন্দর করে শুনি, লক্ষ্য করে শুনি। ধরুন আমাদের যে হাঁসগুলো আছে, এটার স্বভাব হলো একটা প্রাণী সেটা কিন্তু ভীত হয়, একটু ভয় পায়। তো আমরা যেখানে লালিত পালিত করি, তার অভ্যাস হয়ে গেছে সেখানে, সে জানে যে এটা আমার বাসস্থান, ওইখানে সে এমনিতেই আমরা যখন হাওরে নিয়ে যাই বা আমাদের পুকুরে আমরা ছাড়ি, তো তাদের ইচ্ছা মতোই তারা ঘর থেকে পুকুরে যাচ্ছে, আবার পুকুর থেকে উঠে তারা তাদের ইচ্ছা মতোই খাবার খাচ্ছে। যখন হাঁসটা ঘরে আসার সময় হয়, তারা ইচ্ছা মতোই তাদের ইচ্ছায় তাদের বাসস্থানে নিজ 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 স্থানে তারা বসে পড়ে। তো তারা মনে করে এটাই আমাদের বাসস্থান, তো ওইখানেই তারা তাদের ডিমটা তারা দেয়। দর্শক, যখন আমরা ওই হাঁসটা বিক্রয় করি, তখন কিন্তু ওই হাঁসটাকে আমরা গাড়িতে ওঠানোর সময় আমরা একটা জাল দিয়া ওইটা ধরতে হয়। ধরার সময় সে একটা ভয় পায়, এই ভয়টা তার ভিতরের মধ্যে বিধ্বস্ত কাজ করে। এরপরে আমরা এখান থেকে গাড়িতে উঠাই। গাড়িতে উঠাইলে আপনার এরপরে হইল কি যে আমরা যে উঠাইলাম এখান থেকে গাড়িতে উঠাইলাম, এক তো হইলো সে যেখানে খাদ্য পানি খাইতো সেই জায়গাটা সে আর দেখতে পাচ্ছে না। যেখানে সে আপনার যে বাসস্থানে সে থাকতো ওই জায়গাটাও সে আর দেখতে পাচ্ছে না। যেখানে সে ডিম পারতো ওই জায়গাটা সে দেখতে পাচ্ছে না। ওই দেখুন, একটা হাঁস আপনার ডিম যখন পারে তো দেখা যায় যে আপনার 10টা 5টা এক জায়গায় পারে, ওইভাবে তারা ডিমগুলো পারে। তো তারা যখন ওই জায়গাটা পাচ্ছে না, এক তো হলো তার খাদ্য খাবারটা পরিবর্তন, দ্বিতীয়ত তাকে ধরা হইল জাল দিয়ে বের দিয়ে একটা ভয়, গাড়িতে উঠানো হলো, এরপরে সে জার্নি করলো, জায়গাটা পরিবর্তন হইল। আপনার ওইখানে গিয়ে সে যেখানে নামবে, যেখানে তাকে রাখা হবে, সেই জায়গাটা কিন্তু একটা অপরিচিত জায়গা তার জন্য। একটা মানুষ যদি এক জায়গায় সফর করে তো ওইখান থেকে তার বাড়ি থেকে 100 বা 150-200 কিলোমিটার দূরে আসার পরে তার মনের মধ্যে একটা ভয় কাজ করে, যে যেই হোক আমিও কোথাও গেলে নিজের মধ্যে একটা বীতস্তন্ত্র ভাব মনে করি। এটা সকল মানুষের ক্ষেত্রেই, যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তো মানুষের অন্তরের মধ্যে একটা কষ্ট আসে, সফরের একটা কষ্ট আছে, সেই কষ্টটা আসতে পারে। তা হাঁসটা এরকম একটা প্রাণী, সেটা যাওয়াতে আপনার ওইখানে যাওয়ার পরে তার মধ্যে একটা বীতস্তন্ত্র কাজ করে, তার একটা ভয় কাজ করে। এই জায়গাটার সাথে সে মিচিং হইতে হইতে তার যে ওইখানে যে সে তার ইচ্ছা মতো খাবারটা খেত, সেই খাবারটা খাইতে পারছে না। এখানে যে সে ইচ্ছা মতো সে আরাম করতো সেটা করতে পারছে না। এখানে যে জায়গাটা তার পরিচিত ছিল সেই জায়গাটা তার জন্য অপরিচিত হচ্ছে। তো সেজন্য তার মধ্যে একটা ভয় কাজ করে। দর্শক, তখন কিন্তু তার ডিমটা পুরাটাই বন্ধ হয়ে যায়। এটা ভয়ের কোনো কারণ না। এটা কেন বলার উদ্দেশ্য হলো, অনেকেই আমাদেরকে বলে যে হুজুর আমি তো রানিং ডিমের হাঁস আনছি, তো আমার ওইখানে এসে বন্ধ হয়ে গেল কেন? ওই বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য আজকে এই ভিডিওটা। তো আপনার বোঝা উচিত যে এটা একটা বীতস্তন্ত্র প্রাণী, একটা ভয় পায়, তার হাঁসের ধর্মটাই এরকম, সে যখন জায়গা পরিবর্তন করবে অবশ্যই সে ডিম বন্ধ করবে। এটা যদি আপনি এই ঘর থেকে ধরুন 10 মিটার অথবা 10 হাত বা 10 ফিট হইতে পারে আপনার আরেকটা ঘর, ওই ঘর থেকে যদি অন্য ঘরে নেন, এখানেও সে ডিম বন্ধ করবে। কারণ এটা তার জন্য জায়গাটা, যে জায়গাটা সেটা পরিচিত না, এটা আনকমন জায়গা তার। এজন্য হাঁসের ধর্মই এটা যে সে যখন আপনার ডিমের হাঁসটা যখন আপনি ক্রয় করে নেবেন, নেওয়ার পরে এক তো হলো তার জায়গা পরিবর্তন, খাদ্য পরিবর্তন, জার্নি, ওই আপনার ওইখানে মিচিং হইতে হইতে প্রায় 15 থেকে 20, এক মাসও লেগে পড়ে। এটা ভয়ের কোনো কারণ না, এটা রানিং ডিম নেওয়ার কোনো দোষ না। হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদের সামনে শেয়ার করি, সেটা হলো অনেকেই আপনারা আমার সাথে কথাগুলো শেয়ার করেন, আমিও শেয়ার করি আপনাদের সাথে। অনেক সময় প্রশ্ন করে থাকেন যে হুজুর আমি যদি রানিং ডিমের হাঁস গাড়িতে উঠাই, সে যদি জার্নি করে আমার ওইখানে আসে, তাহলে রানিং ডিমের কি কোনো ক্ষতি হবে? বা যে হাঁসের যে তলি আছে, যে জালি আছে, সেটার কি কোনো ক্ষতি হতে পারে? ডিমের কোনো ক্ষতি হতে পারে না? এরকম কোনো ক্ষতি হয় না। আমরা তো পরিদর্শন না করে, আমরা নিজেরা পরীক্ষা না করে আমরা কোনো কথা আপনাদের সামনে বলি না। তো রানিং ডিমের হাঁস 80% রানিং ডিমের হাঁসও যদি আপনি নিয়ে যান, তাতেও আপনার হাঁসের কোনো ক্ষতি হবে না, হাঁসের জালির তলির কোনো ক্ষতি হবে না, এটা 100%।
তো দর্শক, আজকে যে কথাগুলো আমার বলার প্রয়োজন ছিল, হ্যাঁ, পাশাপাশি আপনি যদি হাঁসটাকে নেওয়ার পরে তার বাসস্থানটা ভালো করতে পারেন, তার বয়টাকে কাটায় উঠতে পারেন এবং খাদ্যটা, তখন আমরা কিন্তু একটা হিসাবেই করি, ইউটিউবে হিসাব দেওয়া হয়েছে একটা হাঁস 100 হাঁসের 15 কেজি খাবার, ওই হিসাবটা দৈনিক কিন্তু বৈশা থাকে। দর্শক, একটা মানুষ যেমন সবসময় খাবার ঠিকমতো খেতে পারে না, একটা হাঁসও তার খাবারটা কখনো চেঞ্জ হয়, কখনো কম খায়, কখনো বেশি খায়। তো আমরা কিন্তু হিসাবটা ধরে রাখি যে যেহেতু ইউটিউবে বলা হয়েছে, বিশেষজ্ঞরা বলেছেন যে 15 কেজি খাবার হইলেই 100 হাঁসের জন্য এনাফ, এটাই কিন্তু আমরা ধরে রাখি। আমরা এই 15 কেজি হিসাবে আমরা খাবার দিই আমি হাঁসটা নেওয়ার পরে আমার জায়গায়। না, এরকম না, বরং এই ডিমটাকে ধরে রাখতে, আপনি যদি ডিমটা ধরে রাখতে চান, 80% ডিম যে ক্রয় করে নিছেন, যদি আপনি 80%-এর মধ্যে যদি আপনি 50% ধরে রাখতে চান, তাহলে আপনি যেদিন নেবেন ওই দিনই খাবার এই এত পরিমাণ দিবেন, আর তাকে চেষ্টা করিয়া এত পরিমাণ খাওয়াবেন তার যেটা রুচি হয়, এইটা ওই পানিটা দিয়ে রাখবেন, আর খাবারটা তার সামনে একেবারে কন্টিনিউ করবেন এক সপ্তাহ। এই এক সপ্তাহ খাবারের পরে তার পেটে যে ডিমটা আছে সেটা লড়বে না, আর সে বুঝতে পারবে যে আমার মালিক আমাকে যেখান থেকে নিয়ে এসেছে সে আমাকে আদর করতেছে, আমি তাকে দেওয়া উচিত। তখন সে একটা প্রাণী কিন্তু কারোর সাথে বেইমানি করে না, মানুষ বেইমানি করে কিন্তু একটা প্রাণী কারোর সাথে বেইমানি করে না। সেই হিসাবে আমি বলবো যে আপনি যখন রানিং ডিমের হাঁস ক্রয় করে নেবেন বা ডিমের মুখামুখি হাঁস আপনি ক্রয় করে নেবেন, তখন আপনি প্রথম সপ্তাহে একেবারে 24 ঘন্টা খাবার আপনার সামনে যে খাবারটা আছে যেটা তার রুচি হয় সেই খাবারটা একেবারে 24 ঘন্টা, পানি 24 ঘন্টা চলতে থাকবে। তাহলে দেখবেন আপনার হাঁসটার ডিম বন্ধ হবে না। একেবারে নতুন হাঁস যদি আপনি নেন তাহলে দেখবেন যে 6 মাস পর্যন্ত সে ডিম দিবে, একটা ডিমও লড়বে না। হাঁসের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হলো খাবারটা। অনেক সময় অনেকে খাবার চেঞ্জ করে ফেলে। হাঁসের আরেকটা নীতি হলো খাবার চেঞ্জ করলেও কি আপনার ডিম বন্ধ হয়ে যায়, ডিমের মধ্যে কমতি চলে আসে। সেক্ষেত্রে আপনি যে খাবারটা খাওয়াবেন সেটা সহজে আপনি চেঞ্জ করবেন না, তার যেটা রুচি হয় তাকে খেতে দেবেন। এইভাবে যদি আমরা পরিচর্যাটা করতে পারি তাহলে আমরা রানিং 80% রানিং ডিম নিলেও আমার বাড়িতে গিয়ে ডিম বন্ধ হইলেও 50% থাকবে ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা হযরত শাহজালাল হাঁসের খামার এন্ড হ্যাচারির যে ভিডিওগুলো আপনারা যারা দেখেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমাকে যারা উৎসাহিত করেন, আমার ভিডিওগুলো যারা শেয়ার করেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের উদ্দেশ্য হলো সারা বাংলাদেশে কিভাবে সফল কামারি তৈরি হয় এবং সেখান থেকে একটা পরিবার চলতে পারে, এটা হলো আমাদের উদ্দেশ্য। তো আমি আজকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আপনাদের সুমঙ্গল কামনা করে, আপনার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।